আল্লাহ তাআলা জান্নাতটাকে সাজায়া গায়ক তৈরি করবেন গান গাওয়ার জন্য।
আল্লাহ তাআলা জান্নাতকে সাজায়া গায়ক গান গাওয়ার জন্য।
আপনি আমি প্রত্যেক শুক্রবার
আপনি আমি প্রত্যেক শুক্রবার
হাট করার জন্য যেই রকম গোসাইর হাটে যাই, আল্লাহ তাআলা বলতেছেন ওই জান্নাতের মধ্যে গোসাইর হাটে যেই রকম গরুর হাট হয়, গরুর হাট হইলে তুমি আর আমি যেই রকম ওই জায়গায় হাট করার জন্য চলে যাই, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেক জুমার দিন হাট বসাইবেন, হাট হবে।
হাট করার জন্য গোসাইর হাটে যায়, আল্লাহ তাআলা বলতেছেন ওই জান্নাতের মধ্যে গোসাইর হাটে গরুর হাট হয়, গরুর হাট হইলে তুমি আর আমি যেই ওই জায়গায় হাট করার জন্য চলে যাই, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জুমার দিন হাট বসাইবেন, হাট হবে।
সমস্ত জান্নাতবাসীরা ওই শুক্রবার দিন হাট করার জন্য যখন হাটে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাটের মধ্যে এত সুন্দর গায়িকা গায়ক আল্লাহ তাআলা বানায় রাখবেন।
জান্নাতবাসীরা শুক্রবার দিন হাট করার জন্য হাটে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাটের মধ্যে এত সুন্দর গায়িকা গায়ক আল্লাহ তাআলা বানিয়ে রাখবেন।
ওই গায়ক আর গায়িকারা সেই জায়গায় বৈশা বৈশা গান গাইতে থাকবে, প্রেমের গান, ভালোবাসার গান, মোহাব্বতের গান, যে গানগুলো শুনলে মানুষের ইমান তাজা হয়ে যাবে, যে গানগুলো শুনলে মানুষ ওরদের উপরে আকৃষ্ট হয়ে যাবে, যেই গানগুলো শুনলে মানুষের মধ্যে তৃপ্তি আসবে, ভালোবাসা তৈরি হবে, তবে নষ্টামি হবে না, ফাইজলামি হবে না।
ওই গায়ক আর গায়িকারা সেই জায়গায় বসে বসে গান গাইতে থাকবে, প্রেমের গান, ভালোবাসার গান, মহব্বতের গান। যে গানগুলো শুনলে মানুষ ইমান তাজা হয়ে যাবে, গানগুলো শুনলে মানুষ উর্ধের যে গানগুলো শুনলে মানুষের মধ্যে তৃপ্তি আসবে, ভালোবাসা নষ্টামি হবে না, ফাইজলামি হবে না।
যে গায়িকা গান গাইতেছে, শ্রোতারা পিছনের দিক দিয়া যায় তার জামা ধরে দেয় টান, এইরকম টানাটানি আর সেই জায়গায় হবে না, হেসরামি আর স্যাসরামি ওই সেই জান্নাতের মধ্যে চলবে না।
যে গায়িকা গান গাইতেছে, শ্রোতারা পিছনের দিক দিয়া যায় তার এইরকম টানাটানি আর সেই জায়গায় হবে না, হ্যাসরামি আর সাসরামি জান্নাতের মধ্যে চলবে না।
দুনিয়ার নোংরামি গান সেই জান্নাতের মধ্যে বলা হবে না।
দুনিয়ার গান সেই জান্নাতের মধ্যে বলা হবে না।
জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এত সুন্দর গান গাওয়ার একটা সিস্টেম করবেন।
জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এত সুন্দর গান গাওয়ার একটা সিস্টেম করবেন।
ওই গানগুলো যতই শুনবেন যতই শুনবেন ততই আপনার যৌবন বাড়তে থাকবে।
ওই গানগুলো যতই শুনবেন যতই শুনবেন ততই আপনার যৌবন বাড়তে থাকবে।
কি মনে করবেন? কোনো অনর্থক কথা শেখানো হবে না।
কোনো অনর্থক কথা শেখানো হবে।
এই পর্যন্ত হইল ওয়াসাবিকুন সাবিকুন যারা ছিলেন অগ্রবর্তী দল যারা, এদের বিষয় শেষ।
এই পর্যন্ত হইল দল যারা এদের বিষয়।
এখন আসে ডানপন্থী।
এখন আসে ডানপন্থী,
ডানপন্থী ডানপন্থী
ডানপন্থী।
দ্বিতীয় নাম্বার ডানপন্থী, তৃতীয় নাম্বার হয়েছে বামপন্থী।
দ্বিতীয় নম্বর নম্বর হইছে বামপন্থী।
বামপন্থীকে কথা একেবারে লাস্টে বলছেন,
বামপন্থীকে কথা একেবারে লাস্টে বলছেন,
বামপন্থীকে তো লাস্টেই বলবো, কি বলেন?
বামপন্থীকে তো লাস্টে বলবো।
দুনিয়াতে যদিও তোমার আমার কাছে বামপন্থীরা খুব ভালো, কিন্তু আল্লাহর কাছে বামপন্থীরা ভালো না।
দুনিয়াতে যদিও তোমার আমার কাছে বামপন্থীরা খুব ভালো, কিন্তু আল্লাহর কাছে বামপন্থীরা ভালো না।
আল্লাহ তাআলা বামপন্থীদেরকে সিরিয়ালের একেবারে শেষে নিয়ে রাখছে।
আল্লাহ তাআলা বামপন্থীদেরকে সিরিয়ালে একেবারে সাজিয়ে রাখছে।
দুনিয়ার মানুষের কাছে অনেক সময় বামপন্থীদেরকে খুব ভালো লাগে, ভালো লাগে, অনেক ভালো লাগে।
দুনিয়ার মানুষের কাছে অনেক সময় বামপন্থীদেরকে খুব ভালো লাগে, অনেক ভালো লাগে।
আল্লাহ চেনে না, নবী চেনে না, রাসূল চেনে না, কোরআন চেনে না, হাদিস চেনে না।
আল্লাহ না, নবী
আল্লাহর গালি দেয়, নবীর গালি দেয়, রাসূলকে গালি দেয়, কোরআনের বিরুদ্ধে আচরণ করে, সুন্নাতের বিরুদ্ধে আচরণ করে, উলামায়ে কেরামের বিপক্ষে কথা বলে, সাধারণ পাবলিকের বিপক্ষে কথা বলে। আল্লাহ তাআলা বলছেন এই রকম বামপন্থীদেরকে যারা সমর্থন করবে ওদের সিরিয়াল সামনের কাতারে হবে না, ওদের সিরিয়াল একেবারে শেষে।
আল্লাহ তাআলা বলছেন এইরকম বামপন্থীদেরকে যারা সমর্থন করবে ওদের সিরিয়াল হবে না, ওদের সিরিয়াল
আর শেষে যে সিরিয়াল হবে, ওই সিরিয়াল দিয়ে যে তুমি সামনে ডেঙ্গে হাইটে হেঁটে আসবা সেটা না, তোমার ওই সিরিয়ালের পিছনে যেহেতু তোমার সিরিয়াল, পিছন দিক দিয়েই তোমার জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা সামনে বলবেন, যদি সময় হয় আগামী সপ্তাহে বামপন্থীদেরকে নিয়ে আলোচনা হবে, কারণ সময় কম।